আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান SZHM Trust নিবেদিত রমজানের বিশেষ অনুষ্ঠান আলোকধারা দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, রমজানের বিশেষ এই অনুষ্ঠানে আজকে আমাদের সাথে আমন্ত্রিত অতিথি হিসাবে তশরিফ রেখেছেন দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রধান ফকিহ তথা প্রধান মুফতি, মুফতি ওসমান গনি সালেহী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। মোহতারাম, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করতে যাচ্ছি সেই বিষয়টি আমরা স্ক্রিনে একটু দেখে আসি।
তাকওয়া অর্জনের মাস রমজান। রমজান শুধুমাত্র উপবাসের নাম নয়, এ এক আত্মিক বিপ্লব। পবিত্র কোরআন বলছে, রোজা তোমাদের জন্য ফরজ করা হয়েছে যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই তাকওয়া হল হৃদয় সেই স্বচ্ছ আয়না যেখানে ধরা পড়ে খোদাভীতির প্রতিচ্ছবি। সুফি দর্শনে রমজান হল নফসের বিরুদ্ধে এক নিরন্তর জিহাদ। প্রবৃত্তি দমনের এই কঠোর সাধনায় মানুষ যখন পানাহার আর মন্দ কাজ থেকে বিমুখ হয়, তখনই হৃদয়ে জেগে ওঠে প্রকৃত মনুষ্যত্ব। আসুন এই রমজানে শুধুমাত্র পেটকে নয়, বরং রিপুগুলোকে রোজা রাখাই। আত্মশুদ্ধির এই পাঠশালায় আমাদের গন্তব্য হোক আল্লাহর অতি নিকটবর্তী হওয়া।
প্রিয় দর্শক, আমরা পেয়ে গিয়েছি আমাদের আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু। আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু হচ্ছে রমজান তাকওয়া অর্জনের মাস। তো মোহতারাম, রমজান যেহেতু তাকওয়া অর্জনের মাস, তো এই মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হিসেবে আমরা কোন আমলগুলো করতে পারি?
ধন্যবাদ বিজ্ঞ সঞ্চালক। আপনি যথার্থই বলছেন যে রমজান কারিম এটি তাকওয়া অর্জনের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারিমে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রমাদান কারিম এর সিয়াম সাধনা কেন দিলেন, এর টার্গেট কি, এর মূল উদ্দেশ্য কি, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। তার মধ্যে আল্লাহ বলছেন এটি আমি দান করেছি যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। প্রশ্ন হচ্ছে, what is the meaning of তাকওয়া? তাকওয়াটা কি? তাকওয়া হচ্ছে আল ইমতিসালুল আওয়ামির ওয়াল ইজতিনাবু আনিন নাওয়াহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা করতে বলেছেন তা বাস্তবায়ন করা, আর আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা, এটার নামই হচ্ছে মূলত তাকওয়া। তাকওয়া থাকার জায়গা হচ্ছে মূলত কলব। তা কলব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করে বলছেন, আত-তাকওয়া হা হুনা আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা সুম্মা আশারা ইলা সাদরি। নবীজি বারবার বললেন যে তাকওয়া থাকার জায়গা হচ্ছে বাম দিকের দুই আঙ্গুল নিচে কলব। হ্যাঁ, কলব থাকার জায়গাও কিন্তু এখানে সদর। অনেকেই অনেক কথা বলেন যে কলব কোথায় থাকে, কেউ বলছেন কলব মাথায়, কেউ বলছেন কলব হাঁটুতে, কিন্তু না, মাথায়ও নয় হাঁটুতেও নয়, বরং আল্লাহ বলছেন ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদুর। যে আল্লাহ বলছেন যে মানুষের চোখ অন্ধ হয় না, বরং মানুষের কলবটি অন্ধ হয়ে যায়, আর কলবটা থাকে এখানে সদর, বক্ষে এখানে কলব থাকে। এই পৃথিবীতে আমরা যারা সম্মানিত হতে চাই, মুআজ্জাজ হতে চাই, রেসপেক্টেড হতে চাই, আমরা এই রেসপেক্টেড হওয়ার জন্য কি কি উপকরণ রয়েছে এটা আমরা অনেক সময় জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পৃথিবীতে যদি কেউ রেসপেক্টেড হতে চায় তাহলে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি উপকরণ। নাম্বার ওয়ান, প্রথমটি হচ্ছে ঈমান, আর নাম্বার টু যেটা সেটা হচ্ছে তার ইলম, তার জ্ঞান, আর নাম্বার থ্রি সেটা হচ্ছে তাকওয়া। আর এই জায়গাটা এটা মূলত ঈমান থাকার জায়গা, এটা মাসাবিহুল হুদা, এবং এটি হচ্ছে আর সাধারণত তাকওয়া থাকার জায়গা, এটা মাহাব্বতের জায়গা, এটা আদাবের জায়গা। এটা কিন্তু মারকাজুল ইলম নয়, বলছেন এটা হচ্ছে মূলত মারকাজুল তাকওয়া, মারকাজুল ঈমান, মারকাজুল মাহাব্বা। আর এই যে জায়গাটা এটা হচ্ছে মূলত মানুষের ব্রেইন, এটি হচ্ছে মূলত জেনারেল নলেজ এখানে মেক হয়, এখানে প্রডিউস হয়, এই জায়গাটাতে এটাকে ব্রেইন বলা হয়। তো এই যে ব্রেইন, এই ব্রেইনটা হচ্ছে মূলত আমার নলেজ একোয়ার হয় এবং এখানে নলেজটা প্রডিউস হয়। তো এই যে ব্রেইনটা, বিজ্ঞানীরা বলছেন যে প্রায় 80 কোটি নিউরন রয়েছে, 80 কোটি নিউরনের তৈরি এই ব্রেইন, প্রায় 3 পাউন্ড 1.5 কেজির ওজনের এই ব্রেইন বা মগজ। তো এখানে 1 নয় 2 নয়, বিজ্ঞানীরা বলেছেন 2.5 পেটাবাইট, that means প্রায় 25 লক্ষ জিবি এর স্টোরেজ। তো এখানে কিন্তু সাধারণ নলেজ থাকে, আর যেটি এলমে মারেফত এটি কিন্তু এখানে থাকে। আর এই যে জবানটা, এটা হচ্ছে ডেলিভারি সেন্টার। একজন ব্যক্তির তার ভিতরে কতটুকু তাকওয়া আছে এবং তার আদব কতটুকু আছে, তার মাহাব্বত কতটুকু আছে, নবীর প্রেম কতটুকু আছে, এটি বোঝা যাবে কিন্তু তার এই জবান থেকে যেটি উচ্চারণ করবে। এখন তিনি এই জবান থেকে যা বলবেন এটি হয়তোবা তিনি ব্রেইন থেকে বলতে পারেন, অথবা তিনি এটা কলব থেকে বলতে পারেন। যদি ব্রেইন থেকে বলেন তাহলে এটা ভুল হতে পারে, কারণ ব্রেইনের নিজস্ব ক্যাপাবিলিটি নেই। ব্রেইন চলে পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা। আপনি যদি জিজ্ঞেস করেন আমাদের সামনে যে ফুলটা আছে, আপনি যদি ব্রেইনকে জিজ্ঞেস করেন ব্রেন বলো তো এই ফুলটা এটা কি, যদি বলা হয় তো ব্রেন বলবে তুমি ওয়েট এন্ড সি, তুমি এন্তাজের শোয়াই, তুমি কিছু অপেক্ষা করো, আমি তোমাকে ডেলিভারি দিচ্ছি এর তথ্যটা, নলেজটা। ব্রেন তখন চোখের কাছে টেলিফোন করবে, চোখ তখন বলবে যে এটা একটা গোলাপ ফুল, একটা সাদা গোলাপ অথবা একটা রেড রোজ, এটা তাকে তথ্য দিবে। যদি ব্রেনকে আপনি জিজ্ঞেস করেন যে এই গোলাপ ফুলটার ঘ্রাণ, স্মেলটা কেমন, এটা কি খুশবুওয়ালা নাকি খুশবু নেই, তখন ব্রেন টেলিফোন করবে নাকের কাছে। তার মানে ব্রেন নিজস্ব কোনো কিছু প্রডিউস করতে পারে না, মেক করতে পারে না। এটাকে মেক করতে গেলে অফকোর্স তার পঞ্চ ইন্দ্রিয়ের সহযোগিতা লাগবে। কিন্তু কলবকে যদি জিজ্ঞেস করা হয় তাহলে কলব কখনো কারো সহযোগিতা লাগবে না। কলবের নেটওয়ার্ক, কলবের অ্যাটাচমেন্ট, কানেক্টিভিটি স্বয়ং রব্বে কারিমের সাথে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে তাকওয়ার কথা বলছেন। এখন এই তাকওয়া অর্জনের জন্য আমরা কি করতে পারি? রমজান মাসের সবচেয়ে বড় মাধ্যম কিন্তু সিয়াম পালন করা, তারপরে পবিত্র কোরআন কারীম তিলাওয়াত করা, তাওবা করা, ইস্তেগফার করা, সাহারি গ্রহণ করা, ইফতার করা, এরপর নামাজ আদায় করা, এরপরে দান সদকা করা, এরপরে আমার অবয়বটাকে ঠিক করা এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আমার জীবনকে গঠন করা। তো এই কাজগুলো কিন্তু তাকওয়ার জন্য আমার জন্য সহায়ক। এবং সূরাতু আরাফের 96 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন যে একজন ব্যক্তি যদি তাকওয়া অর্জন করে তার বেনিফিটটা কি? আল্লাহ বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। এই পৃথিবীতে যদি জনপদের মানুষগুলো যদি দুটো জিনিস আমাকে দিত, একটি হচ্ছে ঈমান আরেকটি হচ্ছে তাকওয়া, তাহলে আমি তাদের জন্য আসমান এবং জমিনের যত বারাকাতের ডোর রয়েছে, দরজা রয়েছে, সবগুলো আমি তার জন্য ওপেন করে দিতাম। এবং কোনো ব্যক্তির সাথে ঈমানের সাথে যদি তাকওয়া যুক্ত হয় তাহলে ব্যক্তি আল্লাহর ওলি হয়ে যায়। কারণ ওয়াল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমান এবং তাকওয়া এই দুটো যদি অ্যাড হয়ে যায় তখন এটা ব্যক্তি আল্লাহর ওলিতে পরিণত হয়ে যায়। ঈমানের সাথে যখন নেক আমল হয় তখন ওই ব্যক্তি জান্নাতুল ফেরদাউসের সে স্থায়ী মেহমান হয়ে যায়। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফেরদাউসে নুজুলা। ঈমানের সাথে যদি আপনার তাকওয়ার উপর অবিচল থাকে তাহলে দুনিয়ায় বসে সে জান্নাতের সুসংবাদ পেতে পারে। আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। দুনিয়াতে বসে সে জান্নাতের সুসংবাদ লাভ করতে পারবে।
আমরা আপনার কাছ থেকে তাকওয়ার এবং যে আমলগুলোর এটা পেলাম, ছোট করে বলবেন যে তাকওয়া বৃদ্ধির জন্য কোন আমলগুলো বর্জনীয়, কোন কাজগুলো আমাদের বর্জন করতে হবে?
তাকওয়া যদি আমরা অর্জন করতে চাই তাহলে কিছু বর্জনও করতে হবে।
জি,
সেটি হচ্ছে তাকওয়ার খেলাফ যে কাজগুলো, তার মধ্যে একটি হচ্ছে আমাদেরকে মিথ্যা ছেড়ে দিতে হবে, পরশ্রী কাতরতা এটি আমাদেরকে ছেড়ে দিতে হবে, কারণ মিথ্যা হচ্ছে সকল পাপের মূল হচ্ছে মিথ্যা। তারপরে গীবাত ছেড়ে দিতে হবে, কারণ আল গীবাতু আসাদ্দু মিনাজ জিনা। তারপরে আমাদের হিংসাকে উপেক্ষা করতে হবে, হিংসা করা যাবে না, কারণ আসমানের উপরের প্রথম অপরাধ হচ্ছে হিংসা এবং জমিনের প্রথম অপরাধ যেটি কাবিল করেছিল হাবিলের সাথে, এটাও কিন্তু অহংকার এবং এটি ছিল হিংসা। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন ইয়াকুমুল হাসাদ, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, হিংসা মানুষের নেক আমলগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দিবে, কামা তাকুলুন নারুল হাতাব, আগুন যেমন কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয়। তাহলে হিংসা আমাদের ছেড়ে দিতে হবে, অহংকার ছেড়ে দিতে হবে, অহংকার করা যাবে না। তারপরে আমাকে হালাল খাবার খেতে হবে, হারাম আমাদেরকে বর্জন করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন ইন্নাল হালালা বাইয়িনুন ওয়ালা হারামা বাইয়িনুন ওয়া মা বাইনাহুমা উমুরু মুশতাবিহাত ফাত্তাকুশ শুবহাত আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা ওয়া হিমাল্লাহি মাহারিমুহা আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুদগা ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। এই কলবটাকে যদি আমরা ক্রিস্টাল ক্লিয়ার করতে চাই, এই কলবটাকে ক্লিন করতে চাই, অবশ্যই এই অন্তর থেকে হিংসা, ফাসাদ, রিয়া, অহংকার, অজব, গজব, কেবের, ফখর, আনানিয়ত, হাম বারা হয়, সব মিটাই দিতে হবে। মেটা দো আপনি হাস্তি কো আগার কুছ মর্তবা চাহো কে দানা খাক মে মিলে মিলকর গোলে গোলজার হতে হয়।
মর্তবা চাহ।
আমি যদি গোলে গোলজার হতে চাই, আমি যদি পারফেক্ট ম্যান, একজন পায়াস ম্যান হতে চাই, অফকোর্স আমাকে তাকওয়া বিরোধী, ইমান বিধ্বংসী যে কাজগুলো, এগুলোকে আমাকে অবশ্যই গিভ আপ করতে হবে, আমাকে ছেড়ে দিতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ মুফতি ওসমান গনি সালেহী মোহতারামের কাছ থেকে রমজানের করণীয় এবং বর্জনীয় বিষয়গুলো এবং তাকওয়া অর্জনের জন্য যে সমস্ত আমলগুলো আল্লাহ তাআলা করতে বলেছেন সেগুলো নিয়ে আমরা শুনছিলাম। চলুন আমরা চলে যাচ্ছি আমাদের অনুষ্ঠানের অন্য আরেকটি সেগমেন্টে। এখনকার সেগমেন্ট হচ্ছে নবী ও রসুলগণের জীবনী। নবী এবং রসুলদের জীবনীতে আমি আপনার কাছ থেকে আজকে জানতে চাইব আমাদের আদি পিতা, সমস্ত পৃথিবীর যত মানুষ এসছেন সবারই পিতা হযরত বাবা আদম আলাইহিস সালাম সম্পর্কে।
ধন্যবাদ আপনাকে। দেখুন, নবী রাসূলদের যে বায়োগ্রাফি, জীবনীটা, এটা কেন আমাদের চর্চা করতে হবে? প্রথমত সূরাতুল হুদের 120 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া কুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাইর রুসুল মা নুসাব্বিতু বিহি ফুআদাক। নবীদের বায়োগ্রাফি যদি আমরা আলোচনা করি তাহলে আমাদের ইমানের বৃদ্ধির সহায়ক হবে। কারণ এই ইমানটা যদি আমরা প্রবৃদ্ধি করতে চাই তাহলে অফকোর্স আমাদের নবী এবং রাসূলদের জীবনী আলোচনা করতে হবে। তো নবী এবং রাসূল কতজন? 1,24,000 নবী, তার মধ্যে 315 জন হচ্ছেন রাসূল, এর মধ্যে 5 জন হচ্ছে উলুল আজমে মিনার রাসূল। তবে এই সমস্ত নবী এবং রাসূলদের যার প্রথম যিনি নবী, যিনি মানব মণ্ডলীর যিনি পিতা এবং যিনি সকল মানুষের যিনি মূল আসলুন নাসলে আদম, তিনি হচ্ছেন আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই পৃথিবীতে প্রথম মহা একজন মানব, একজন মহান একজন নবী হিসেবে তিনি পৃথিবীতে প্রেরিত হয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দৈর্ঘ্য কেমন ছিল যদি আমরা বুখারী শরীফকে জিজ্ঞেস করি তাহলে বুখারী শরীফ আমাদেরকে উত্তর দিচ্ছেন, খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি ওয়া তুলুহু সিত্তুনা দিরআন ফালাম্মা খালাকাহু ক্বালা ইযহাব ফাসাল্লিম আলা উলাইকা নাফার। এটি বুখারীর বর্ণনা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে পুরো স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা আল্লাহ কিভাবে বানালেন তা আমরা দেখব যে সেই স্ট্রাকচার বানাতে গিয়ে কাবাজা কাবজাতা মিন জামিল, আর যেটি জামে তিরমিজির হাদিস, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে বললেন যে তুমি গোটা পৃথিবী থেকে যে মাটি আছে সেখান থেকে এক মুষ্টি মাটি তুমি গ্রহণ করো। এই এক মুষ্টি মাটি গ্রহণ করলেন এবং এই মাটিটি ছিল মূলত এঁটেল মাটি। এক মুষ্টি মাটি গ্রহণ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 40 দিন পর একটা বৃষ্টি নাজিল করেন, মাটিটা হয়ে গেল তখন এটি দোআঁশ মাটি, that means এটা কাদা মাটি হয়ে গেল। এরপরে আল্লাহ পাক রব্বুল এটাকে পুরাইয়া এমনভাবে একার মিন হামা ইম মাসনুন, একেবারে এটাকে বানায় দিলেন ঠনঠনে, একেবারে টোকা দিলে হ্যাঁ ঠনঠনে মাটি, পুরা মাটির মতো হয়ে গেল।
খড়খড়ে মাটি,
এই পুরা মাটিতে আল্লাহ বলছেন ফানাফাকতু ফিহি মির রূহি, আমার রূহ সেখানে ফুৎকার করলাম। এরপরে তার পুরো বডি স্ট্রাকচার, এটা আগে যে ইনঅ্যাক্টিভ ছিল এটা অ্যাক্টিভ হয়ে গেল, ভিতরে নূরে মনোয়ার হয়ে গেল। এই যে আদম আলাইহিস সালামের 60 হাত লম্বা এই যে দেহটি এবং 7.5 হাত প্রস্থ, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলেন। এবং এই আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করার পরে তাকে এমন কতগুলো নলেজ, জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করলেন এবং তাকে একটা সেমিনারের মধ্যে তাকে উপস্থাপন করা হলো, আরেক পাশে তাকে অভিষেক করা হলো এবং আরেক পাশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাইকা যারা ফেরেশতা তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন।
অভিষেক করা হলো তাকে, জি।
আল্লাহ পাক রব্বুল আলামিনের যে তিনি যে একটা সিদ্ধান্ত নিয়েছেন যে আমি পৃথিবীতে ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি আমার রিপ্রেজেন্টেটিভ তৈরি করব, এটা ফেরেশতাদের কাছে শেয়ার করলেন। ফেরেশতারা বলল যে ঠিক আছে, আপনি তো এর আগেও বানিয়েছিলেন জিন জাতিকে আদম আলাইহিস সালামের আগেই, তারা তো ইউসাব্বিহু বিহামদিকা নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আমরা তো আপনার তাসবিহ পাঠ করতেছি এবং আপনার গুণকীর্তন করছি, সবকিছু করছি, কিন্তু জিন জাতি এরা তো জমিনের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করেছিল, রক্তপাত করেছিল, আপনি কি এমন কোনো একটি জাতি আবার নতুন করে সৃষ্টি করতে চাচ্ছেন কিনা? আল্লাহ বলছেন না, এটা না, বরং আমি আমার রিপ্রেজেন্টেটিভ বানাতে চাচ্ছি। আদম আলাইহিস সালামের কথা বললেন এবং আদম আলাইহিস সালামকে তারা দেখলো এবং তাদের নলেজের পরীক্ষা হলো, কিছু সেগমেন্ট তাদেরকে জানায় দেওয়া হলো, এই এই বিষয়গুলো, এই বিষয়গুলো ফেরেশতাদেরকেও জানায় দেওয়া হলো, আদম আলাইহিস সালামকে জানায় দেওয়া হলো। পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল বলছেন আম্বিউনি বিআসমা ইহাউলা, তোমরা এগুলোর নাম বলো দেখি। কিন্তু ফেরেশতারা বলতে পারলো না। এক পর্যায়ে আদম আলাইহিস সালাম প্রত্যেকটির নাম যখন বলে দিলেন, তখন পৃথিবীর নিয়ম হচ্ছে যে পৃথিবীতে কেউ রেসপেক্টেড হতে গেলে তার তো ইলম লাগবে, জ্ঞান লাগবে। তাই যিনি জ্ঞানী তিনি তো সম্মানিত, রেসপেক্টেড, সুতরাং তাকে তোমরা তাহিয়া, অভিবাদনের জন্য, তাকে রেসপেক্ট করার জন্য তোমরা সাজদা করো। সমস্ত ফেরেশতারা সেজদা করলো, কিন্তু সেজদা করে নাই মুআল্লিমুল মালাইক হিসেবে খ্যাত মিস্টার ইবলিস। এবং ইবলিস যে সেজদা করলো না, সে যে বেয়াদবি করলো, এই বেয়াদবির প্রতিফল মারদুদ, সে অভিশপ্ত হলো। কারণ ইবলিসের কিন্তু নলেজ কম ছিল না, অনেক জ্ঞান ছিল ইবলিসের, ফেরেশতাদের টিচার ছিল। আবার তার কিন্তু আমল, তার ইবাদত কিন্তু কম ছিল না, অনেক বেশি ইবাদত ছিল। কারণ পৃথিবীতে এমন এক বিগত জায়গা বাকি নেই যেখানে মিস্টার ইবলিস সাজদা করে নাই বা ইবাদতে আত্মনিয়োগ করে নাই, সব করেছে। কিন্তু বাট একটা জিনিসের অভাব ছিল, সেটা হচ্ছে আদব। আল্লাহর ওলি যারা, যারা পীর মাশায়েখ, তারা মূলত আমাদেরকে আদবের বিষয়টিকে কিন্তু গুরুত্ব দেয়। আর তরিকু কুল্লুহু আদব, তরিকার সবটুকুনই হচ্ছে আদব। আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিলেন। এবং জান্নাতে যখন আদম আলাইহিস সালাম গেলেন এবং তাকে আল্লাহ মঞ্জুরি দিয়ে দিলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদা হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। সেখানে আদম আলাইহিস সালামকে রাখলেন, কিন্তু আদম আলাইহিস সালাম একা তো তার ভালো লাগছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাম পাঁজরের হাড় থেকে একটা জীবন্ত মানুষ থেকে আরেকটা জীবন্ত মানুষ, হাইয়ুন থেকে, আদম থেকে একটা হাইয়ুন থেকে হাওয়া, এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন হাওয়াকে বানালেন। এই জন্য তার নাম হচ্ছে হাইয়ুন।
এবং সেই জায়গা থেকে আস্তে আস্তে মানব সমাজের বিস্তৃতি এবং
মানব সমাজের বিস্তার, আদমকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন শ্রীলঙ্কায় এবং হাওয়াকে পাঠিয়ে দিলেন জেদ্দায়, এবং পরবর্তীতে তাদের আরাফার ময়দানে একসাথে একত্রিত হলেন এবং পরবর্তীতে তাদের পৃথিবীতে নসল, মূলত বংশ বিস্তার শুরু হলো। একসাথে 130 জোড়া সন্তান জন্ম দিয়েছিলেন আদম আলাইহিস সালাম। এইভাবে করে কিন্তু আমরা পৃথিবীতে এইভাবে আসলাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আসলে খুব অল্প সময়ের ভিতরে হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টি থেকে শুরু করে হযরত হাওয়া আলাইহিস সালামের পৃথিবীতে পৌঁছা পর্যন্ত এবং মানব সমাজের বিস্তৃতি পর্যন্ত অত্যন্ত সুন্দর করে বলে দিয়েছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের তৃতীয় সেগমেন্ট তথা রমজান জিজ্ঞাসায় আমরা চলে যাচ্ছি। রমজান জিজ্ঞাসায় আমি আপনার কাছে জানতে চাইব যে যাকাত কার উপরে ফরজ, যাকাতের খাতসমূহ এবং কি পরিমাণ সম্পদশালী হলে যাকাত দিতে হবে।
ধন্যবাদ আপনাকে। দেখুন, যাকাত ফরজ হওয়ার জন্য ফার্স্ট কন্ডিশন যেটা, সেটা হচ্ছে তাকে অফকোর্স মুসলিম হতে হবে। মুসলিম হলে পরে তার কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে, এখন নেশাব পরিমাণটা কত? আর কারো কাছে যদি 52.5 ভরি রৌপ্য এবং 7.5 ভরি স্বর্ণ বা তার সম পরিমাণ মূল্য যদি তার কাছে এক বছর স্টে করে, এক বছর হাউলানুল হাউল, এক বছর তার কাছে থাকে, তার প্রয়োজনীয় আসবাবপত্র এগুলোকে বাদ দিয়ে, তাহলে তারপর শতকরা 2.5 টাকা হারে, 1000-এ 25 টাকা হারে তারপর যাকাত ফরজ হবে। এটি তার কাছে থাকতে পারে, মাল উত্তেজারা, ব্যবসার সম্পদ থাকতে পারে, নিজের কাছে না থাকলে এটা ব্যাংকেও থাকতে পারে, যদি ব্যাংকেও থাকে অথবা অন্যের কাছে যদি এটা থাকে এবং এটি যদি পরবর্তীতে পাওয়ার সমূহ সম্ভাবনা থাকে, তাহলে সেটাকে ধরে তিনি যাকাত আদায় করবেন। তবে ওলামায়ে কেরাম যেটি বলেছেন যে আমি এখানে নেশাব পরিমাণ স্ট্যান্ডার্ড হিসেবে কোনটা ধরবো, আমি কি স্বর্ণকে ফাইন্ড আউট করব নাকি রৌপ্যকে ফাইন্ড আউট করব? কারণ স্বর্ণ এবং রৌপ্যের দাম কিন্তু ফার ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। যেখানে স্বর্ণ প্রায় 2.5 থেকে 2.75 লক্ষ টাকা ভরি, আর সেখানে রৌপ্য প্রায় 4.5 থেকে 5 হাজার টাকা ভরি, অনেক তো পার্থক্য হয়ে যায়। তা আমরা যদি এখন দেখি, একসময় তো এটা সেম টু সেম ছিল, যে কারণে স্বর্ণ রৌপ্যকে একসাথে করা হয়েছে, স্বর্ণ 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 ভরি রৌপ্য। এখন কিন্তু অনেক পার্থক্য হওয়ার কারণে ওলামায়ে কেরাম বলছেন যে রৌপ্যটাকে স্ট্যান্ডার্ড ধরে, যাতে করে গরিব দুঃখী আনফাউলিল ফুকারা, গরিবদের উপকার হয়, আমরা রৌপ্যটাকে কিন্তু স্ট্যান্ডার্ড ধরে আমরা যাকাত দেওয়ার চেষ্টা করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের এ পর্যায়ে চলে যাচ্ছি সর্বশেষ সেগমেন্ট, স্পেশাল সেগমেন্ট, আর তা হচ্ছে সোশ্যাল মিডিয়া কর্তৃক প্রাপ্ত বিভিন্ন প্রশ্ন আমাদের কাছে আসে, সে সমস্ত প্রশ্ন নিয়ে আমাদের এবারের পর্ব রুহের আয়না। রুহের আয়নায় আপনাদেরকে এ পর্যায়ে জানানোর চেষ্টা করব। আপনারা জানেন যে এই অনুষ্ঠান টেলিভিশনের সাথে সাথে আমাদের পেজ শাহানশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট, এই পেজটিতেও প্রচারিত হয়ে থাকে এবং আপনারা সেই পেজে অনেক কমেন্ট, অনেক প্রশ্ন করে থাকেন। আপনাদের প্রশ্নগুলোর মধ্য থেকে একটি প্রশ্ন আজকে আমরা তুলে ধরছি এবং সেটির উত্তর দেওয়ার চেষ্টা করছি। আজকে এক ভাই প্রশ্ন করেছেন যে পবিত্র রমজান মাসে পেটকে উপোস রাখছি, কিন্তু রিপুগুলোকে উপোস রেখে বিদায় করার উপায় কি?
হ্যাঁ প্রিয় ভাই, আপনার প্রশ্নের উত্তর পেতে আপনি আমাদের সাথেই থাকবেন। জি মোহতারাম,
ধন্যবাদ বিজ্ঞ সঞ্চালক। আপনার দর্শক, আমরা যে বিষয়টি শুনলাম যে আসলে শুধু সারাদিন উপবাস থেকেই যেন রোজাটা আমরা শেষ করে না দিই, বরং রোজার সাথে রিলেটেড যে আরও অন্যান্য অর্গান রয়েছে সে অর্গানগুলোকেও যেন আমরা গুণামুক্ত রাখতে পারি। এটাই মূলত ও রোজার টার্গেট, যেটু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। আর পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কাম মিন সাইমিন লাইসা মিন সিয়ামিহি ইল্লা যামা, এমন অনেক রোজাদার রয়েছে যাদের রোজা উপবাস ছাড়া আর কিছুই নয়। আবার এমন অনেক মানুষ আছে যারা রাতে শুধু জেগে জেগে শুধু সাহারি গ্রহণ করে, এটা ছাড়া আর কিছুই নয়। বরং আমি যে সিয়াম পালন করছি, সিয়াম পালনের সাথে সাথে আমার যে অন্যান্য অর্গানগুলো রয়েছে, আমার এই জবানটাকে আমাদেরকে হেফাজত করতে হবে। এই জবানটা যেন গীবত না করে, কারো শেকায়েত না করে। কারণ পেয়ারা নবী বলছেন, মাইয়াদ মাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ, যে ব্যক্তি দুই চোয়ালের মাঝখানে এই জবানটা আমাকে জামিন দিবে, আমি রসুল তার জন্য জান্নাতের জামিনদার হব। আমরা পুরো দেহটাকে জেনামুক্ত রাখবো। চোখের জেনা হচ্ছে পর নারীর দিকে দেখা, যাতে করে আমার চোখটাকে কন্ট্রোল রাখতে পারি। আর হাতের জেনা হচ্ছে এই হাত দিয়ে পর নারীকে স্পর্শ করা, এটা যেন আমি বেঁচে থাকতে পারি। আর পায়ের জেনা হচ্ছে আমি যেন পা দ্বারা কোনো পর নারীর দিকে যেন না যাই, অন্যায়ের কাজে যেন আমি পাটা না বাড়াই। এই জন্য অফকোর্স আমার পাটাকে ঠিক রাখতে হবে। এবং আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো, আমার দেহে যে ব্লাড সার্কুলেশন হচ্ছে, এই ব্লাড সার্কুলেশনটা অফকোর্স এটা যেন লিগ্যাল ফুড দ্বারা যেন হয়, আমি যেন অন্যায় না করি, জুলুম না করি, নির্যাতন না করি, নিপীড়ন না করি, এবং অবৈধ উপায়ে সুদ ঘুষের মাধ্যমে আমি যেন কোনো অর্থ যেন উপার্জন না করি, এই বিষয়টিও আমাদেরকে খেয়াল করতে হবে। এটাই হচ্ছে মূলত রোজার মূল স্পিরিট এবং এটাই হচ্ছে মূলত তাকওয়া। আর এই তাকওয়াটাই মূলত হচ্ছে আল্লাহর নবী বলে দিয়েছেন যে তাকওয়াটাই হচ্ছে রোজার মূল উদ্দেশ্য, এবং এটা আল্লাহরও কথা। রসুল বলছেন যে কে তোমাদের তালুকদার, কে জমিদার, কে কোন বংশের, কে কোন তোমরা পজিশন নিয়ে আসো, সেটা দেখবার বিষয় নয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে দামি তিনি যিনি যত বড় মুত্তাকি। আর পুরো 3.5 হাত বডির মধ্যে সবচেয়ে তিনটা অর্গান গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে ব্রেন, আর একটা হচ্ছে জবান, আর একটা হচ্ছে কলব। তবে এই কলবটা হচ্ছে মূলত মূল টার্গেট। কলব যদি কারো ঠিক থাকে তাহলে তার পুরো দেহটাই কিন্তু ঠিক থাকবে। এই জন্য শয়তান চিনে যে কলব হচ্ছে মানবদেহের রাজধানী, আর শয়তান জাসিমুন আলা কালবে ইবনে আদম। এই জন্য শয়তান কিন্তু রাজধানী দখল করছে। রাজধানী যার দখলে, পুরো দেশ তার দখলে। শয়তানকে আমাদেরকে দূরীভূত করে প্রকৃত সিয়াম সাধনার যে মূল স্পিড, সেটা আমাদেরকে অ্যাচিভ করতে হবে। আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানে আপনি অত্যন্ত গুরুত্ব সহকারে তাকওয়া অর্জন কি করে করতে হবে এবং তাকওয়া বৃদ্ধির জন্য কোন কোন আমলগুলো বর্জনীয়, সেই সাথে নবীজির হযরত বাবা আদম আলাইহিস সালামের জীবনী আপনি বলেছেন এবং যাকাতের বিভিন্ন খাত, যাকাতের উপায় এবং যাকাত কাদেরকে দিতে হবে সেগুলো আপনি অত্যন্ত সুন্দর করে স্বল্প সময়ে উল্লেখ করেছেন। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ মুফতি ওসমান গনি সালেহীর কাছ থেকে শুনলাম আজকের আলোচ্য বিষয়ের উপরে বিভিন্ন প্রশ্নের জবাবগুলো। আমরা আশা করব অবশ্যই অবশ্যই এই পবিত্র রমজান মাসে তাকওয়া অর্জনের পাশাপাশি আমরা যেন অর্থনৈতিক ইবাদতেও প্রত্যেকেই স্ব স্ব জায়গা থেকে সচেষ্ট হই এবং সেই সাথে মহান রব্বে করিম রউফুর রহিমের রেজামন্দি হাসিলের জন্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পন্থা মোতাবেক আমরা আমাদের প্রত্যেকটি ইবাদতকে সুন্দর করে সাজাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক এনায়েত করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।